শাকিব খানের নতুন সিনেমা দরদ নিয়ে দেশ জুড়ে উত্তেজনা। ৮৩টি হলে মুক্তি পেয়েছে বাংলাদেশে, আর বিশ্বের ২২টি দেশে চলছে দরদ ঝড়। আর এই সিনেমার সাফল্যের জন্য শুভকামনা জানিয়েছেন তার সাবেক স্ত্রী অপু বিশ্বাস।
এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। আর সাকিবের সিনেমাটা আসলে এখানে বলার কোনো ভাষা থাকে না, কারণ বাংলা ইন্ডাস্ট্রি আসলে চেঞ্জ করছে শাকিব খান নিজেই, যেটা মানে অপ্রিয় সত্য কথা। সেই জায়গা থেকে শুভকামনা দরদের জন্য এবং দরদের টোটাল টিমকে।
১৬ নভেম্বর মুক্তি পেয়েছে শাকিব খানের বহু প্রতীক্ষিত সিনেমা দরদ। দেশের রাজনৈতিক অচলাবস্থার মাঝেও এটি ৮৩টি হলে প্রদর্শিত হচ্ছে।
ছবি নাই ভাই, তুফান হার মানাইছে ভাই।
শাকিব খানকে আমার খুব ভালো লাগে।
শাকিব ভক্তরা ঘোড়ার গাড়িতে ব্যানার টাঙিয়ে ব্যান্ড বাজিয়ে উদযাপন করছেন। হল কর্তৃপক্ষ জানায়, অগ্রিম টিকিটের চাপ এত বেশি ছিল যে প্রথম দিনের শো ২২টি থেকে ২৬টিতে বাড়ানো হয়েছে।
অনেক ভালো, অনেক ভালো।
ঈদ ছাড়াও যে এত ভিড় হইব কখনো কল্পনাও করিনি।
হলের টিকিটই সোল্ড আউট দরদের।
এক এক করে দেশের বাইরেও লন্ডন, আমেরিকা, মালদ্বীপ সহ ২২টি দেশে প্রদর্শিত হতে যাচ্ছে সিনেমা। রোমান্টিক থ্রিলার ঘরানার এই সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সিনেমাটির ট্রেলার এবং গান অনলাইনে প্রকাশিত হওয়ার পরই দর্শকদের মধ্যে উত্তেজনা তৈরি হয়। নির্মাতা অনন্য মামুন জানান,
একটা সারপ্রাইজ আপনাদের জন্য আছে। উনি এই ছবির প্রচারণায় শুটিং শেষ করে গতকাল ঢাকায় এসেছে। দরদ 2 আসবে কিনা সেটা নিয়ে আমরা কোনো ডিসিশন নেই নাই, এক্সাক্ট অ্যামাউন্ট আমরা বলি নাই। যেটা বলছি এটা অফিসিয়াল অ্যামাউন্ট না, অফিসিয়াল অ্যামাউন্ট এর বেশিও হতে পারে। ঈদের ছবির সাথে এই ছবির সেল রিপোর্ট কম্পেয়ার করাটা বোকামি হবে। মালদ্বীপসে অলরেডি আজকে 4 দিন হলো ছবিটা চলতেছে, প্রত্যেকটা শো হাউসফুল গেছে।
আপনি কি দরদ দেখেছেন? কেমন লাগলো সিনেমাটি? জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। বাংলা সিনেমার আরো খবর পেতে সাবস্ক্রাইব করুন, থাকুন আমাদের সঙ্গে, থাকুন বাংলা সিনেমার ভালোবাসায়।